আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাসের আলোকে আজকে আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের অভিজ্ঞতা ছয় মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা, এই অভিজ্ঞতা থেকে সংক্ষিপ্ত প্রশ্নের বা নৈবেত্তিক অংশের এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এক নম্বর প্রশ্ন হচ্ছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হিংসাত্মক ঘটনার খবর বিশ্ববাসীকে জানিয়েছিলেন কোন সাংবাদিক? এর অর্থ হচ্ছে সাইমন ড্রিং। এরপরে প্রশ্ন দুই, সাইমন ড্রিং কোন পত্রিকার রিপোর্টার ছিলেন? The Daily Telegraph, London. এরপরে প্রশ্ন তিন, পাকিস্তানের গণতন্ত্রে উত্তরণের সংকট কিভাবে সমাধান হচ্ছে এ খবর সংগ্রহ করতে সাইমন ড্রিং কোথায় এসেছিলেন? এর উত্তর হচ্ছে ঢাকায়। এরপরে প্রশ্ন চার, সাইমন ড্রিং এর বিখ্যাত প্রতিবেদনের নাম কি? এর উত্তর হচ্ছে পাকিস্তানের ট্যাঙ্কের নিচে বিদ্রোহ দমন। এরপরে পাঁচ, মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? এর উত্তর হচ্ছে শ্রীমতী ইন্দিরা গান্ধী। তারপর হচ্ছে এডওয়ার্ড কেনেডি সি কে ছিলেন? এর উত্তর হচ্ছে যে মার্কিন সিনেটর। এরপরে অপারেশন সার্চলাইটে ঢাকায় এক রাতে কতজন মানুষ প্রাণ হারায়? প্রায় সাত হাজার। এরপরে অপারেশন সার্চলাইটে কত ঘন্টা ধরে ধ্বংসযজ্ঞ চলে? চব্বিশ ঘন্টা ধরে ধ্বংসযজ্ঞ চলে। এরপরে সাইমন ডিং কতগুলো যুদ্ধ ও বিপ্লবের খবর সংগ্রহ করেন? বিশটি। এরপরে ভারতে কতজন শরণার্থী আশ্রয় নিয়েছিলেন? এর উত্তর প্রায় এক কোটি। এরপরে শরণার্থী কাকে বলে? বিদেশি আশ্রয় গ্রহণকারী মানুষদেরকে বলা হয় শরণার্থী। এরপরে কত তারিখে গণহত্যা শুরু হয়েছিল? উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ। এরপরে মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রীর নাম কি ছিল? ইন্দিরা গান্ধী। এরপরে জর্জ হ্যারিসন কোথায় কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করেন? এর উত্তর হচ্ছে নিউ ইয়র্কের মেডিসন স্কোয়ার গার্ডেনে। এরপরে টেস্টিমনি অফ সিক্সটি কারা প্রকাশ করেছিলেন? এর উত্তর হচ্ছে বিশ্বের বিখ্যাত ষাটজন মনীষী। এরপরে অ্যান্থনি ম্যাসকারেনহাস কে ছিলেন? এর উত্তর হচ্ছে একজন পাকিস্তানি সাংবাদিক। এরপরে কনসার্ট ফর বাংলাদেশ আয়োজিত হয়েছিল কত তারিখে? একলা আগস্ট উনিশশো একাত্তর সালে। এরপরে আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে যে কত সালে চীন ও ভারতের সীমান্ত নিয়ে বিরোধ হয়? উনিশশো বাষট্টি সালে। এরপরে প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কোন দুই পরাশক্তি বিরোধিতা করেছিল? এর উত্তর হচ্ছে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র। এরপরে রুশ বিপ্লব কত সালে হয়েছিল? উনিশশো সতেরো সালে। এরপরে সোভিয়েত ইউনিয়নের পতন হয় কত সালে? উনিশশো একানব্বই সালে। এরপরে ন্যাম গঠিত হয় কত সালে? উনিশশো একষট্টি সালে। এরপরে ন্যাম এর মানে সদস্য দেশ কয়টি? একশো বিশটি। এরপরে প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সোভিয়েত ইউনিয়ন কতবার ভেটো ক্ষমতা প্রদান করে? এর উত্তর হচ্ছে দুইবার।
এরপরের প্রশ্ন হচ্ছে সোভিয়েত ইউনিয়ন ও ভারতের সাথে শান্তি, মৈত্রী ও সহযোগিতার দ্বিপক্ষীয় চুক্তি সম্পাদন হয় কবে? নয় আগস্ট উনিশশো একাত্তর সালে। এরপরে জাতিসংঘে বাংলাদেশের পক্ষে খুব বড় ভূমিকা পালন করে কোন দেশ? এর উত্তর হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় শরণার্থী সমস্যা মোকাবিলা মূলভার বহন করে কোন দেশ? এর উত্তর হচ্ছে ভারত। এরপরে মুক্তিযুদ্ধের সময় শরণার্থীদের বড় অংশের ট্রানজিট ও যুদ্ধের প্রস্তুতি ক্যাম্প হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোন শহর? আগরতলা শহর। এরপরে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের সরকার সরকারের সকল কর্মকাণ্ডের মূল কেন্দ্র ছিল কোন শহর? কলকাতা। কত তারিখে ইন্দিরা গান্ধীর উদ্যোগ লোকসভা বাংলাদেশের অনুকূলে প্রস্তাব গ্রহণ করে? একত্রিশে মার্চ উনিশশো একাত্তর। এরপরে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। এরপরে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে ভারত স্থায়ী প্রতিনিধি কে ছিল? সমর সেন। এরপরে আছে উনিশশো একাত্তর সালে ভারতের লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠ ছিল কোন দল? জাতীয় কংগ্রেস। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় গোলাবারুদ ও অস্ত্রশস্ত্র দেয় কোন দেশ? ভারত। এরপরে বাংলাদেশ এবং কলকাতার শিল্পী ও সাহিত্যিকরা মিলে কোন সংগঠন প্রতিষ্ঠা করেন? মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা। এরপরে ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা এর সভাপতি কে ছিলেন? এর উত্তর হচ্ছে কথা সাহিত্যিক তারাশঙ্কর গঙ্গোপাধ্যায়। এরপরে জয়প্রকাশ নারায়ণ গান্ধী কোন সংগঠন থেকে আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করেন? হচ্ছে পিস ফাউন্ডেশন। এরপরে আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পিস ফাউন্ডেশন থেকে কত তারিখে আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হয়? একুশে সেপ্টেম্বর উনিশশো একাত্তর। এরপরে উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারত চীন যুদ্ধ বাধে কত সালে? উনিশশো বাষট্টি সালে। এরপরে চল্লিশ, পাকিস্তান কোন রাষ্ট্রের সাথে একাধিক সামরিক ও সহযোগিতামূলক চুক্তি স্বাক্ষর করে? যুক্তরাষ্ট্র। এরপরে বিশ শতকের দ্বিতীয়ার্ধে পশ্চিম ইউরোপের গণতান্ত্রিক ও বাজার অর্থনীতিতে বিশ্বাসী দেশগুলো কার নেতৃত্বে জোটবদ্ধ হয়? মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে। এরপরে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ শতকের দ্বিতীয়ার্ধে পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলো এবং কিউবা কার নেতৃত্বে জোটবদ্ধ হয়? Soviet Union. এরপরে কিউবায় সমাজতান্ত্রিক বিপ্লব ঘটে কত সালে? উনিশশো উনষাট সালে। এরপরে প্রশ্ন, কিউবায় সমাজতান্ত্রিক বিপ্লবের নায়ককে? Fidel Castro. এরপরে ছয় দফা ঘোষিত হয় কত সালে? উনিশশো ছেষট্টি সালে। এরপরে ইন্দোনেশিয়ার স্বাধীনতার প্রাণ পুরুষকে? আহমদ সুকর্ণ। এরপরে উনিশশো ষাট ও সত্তরের দশকে বিশ্ব রাজনীতিতে ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কোন সংস্থা? ন্যাম। এরপরে আটচল্লিশ, মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকারের ভ্রাম্যমাণ দূত কে ছিলেন? বিচারপতি আবু সাইদ চৌধুরী। এরপরে ভুটান ও ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয় কবে? ছয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। এরপরের প্রশ্ন, অপারেশন সার্চলাইট নিয়ে অ্যান্থনি ম্যারকেসে ম্যাসকরেনহাসের প্রকাশিত খবরের শিরোনাম কি? গণহত্যা। এরপরে অপারেশন সার্চলাইট নিয়ে গেছে হ্যান্ডরন ইভান্সের নিবন্ধনের নাম কি? হত্যাযজ্ঞ বন্ধ করো। মার্কিন নাগরিকেরা পাকিস্তানের অস্ত্র পাঠানোর প্রতিবাদে কোন বন্দর ঘেরাও করেন? বল্টিমোর, বাল্টিমোর। তারপর আছে কতজন মানুষ কনসার্ট ফর বাংলাদেশ উপভোগ করেন? পঞ্চাশ হাজার। এরপরে বাংলাদেশ বাংলাদেশ গানটির রচয়িতাকে? জোয়ান বায়েস। তবে স্টপ জেনোসাইড ও লিবারেশন ওয়ার কি? মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র। এই ছিল শিখন অভিজ্ঞতা ছয়ের ওপর এক কথায় প্রশ্নের উত্তর। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওটা আমি পরের শিখন অভিজ্ঞ মানে এই শিখন অভিজ্ঞতা থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।